আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমানে যে সোশ্যাল মিডিয়া আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, যাই আছে, এগুলার প্রতি মোটামুটি একটা আসক্ত হয়েছে মানে লোকজন, বিশেষ করে শিশুরা। আমি লক্ষ্য করছি যে বড়রা অনেক সময় মানে দেখে এবং এগুলা মাধ্যম অনেক প্রয়োজনীয়, কিন্তু শিশুরা বেশি আকর্ষিত। তো অস্ট্রেলিয়ায় সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করা হয়েছে, নিষিদ্ধ হওয়ার জন্য কার্যকর হয়েছে, আর শিশুরা অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। অস্ট্রেলিয়ায় সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা কার্যকর, অ্যাকাউন্টে প্রবেশাধিকার হারালো শিশুরা। অস্ট্রেলিয়ায় 16 বছরের কম বয়সী ব্যবহারকারীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। বিশ্ব প্রথম দেশ হিসাবে শিশুদের সোশ্যাল মিডিয়ায় প্রবেশ নিষিদ্ধ করল অস্ট্রেলিয়া। নিষেধাজ্ঞা কার্যকর হওয়ায় অস্ট্রেলিয়ার লাখ লাখ শিশু ও কিশোর তাদের অ্যাকাউন্টে প্রবেশাধিকার হারিয়েছে। এই নিষেধাজ্ঞার আওতায় রয়েছে TikTok, Facebook, Instagram, X, YouTube, Snapchat, Reddit, Kik, Twitch এবং গ্রেথের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মগুলি। বুধবার থেকে এসব প্ল্যাটফর্ম অস্ট্রেলিয়ার 16 বছর কম বয়সী ব্যবহারকারীদের জন্য অ্যাকাউন্ট মুছে দেওয়া শুরু করেছে। নতুন অ্যাকাউন্ট খোলা ও বন্ধ করার পদক্ষেপ নিয়েছে বলে জানা গেছে। এই আইন অমান্যকারী প্ল্যাটফর্মগুলিকে সর্বোচ্চ 49.5 মিলিয়ন পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। এক্স বাদে তালিকাভুক্ত প্রায় সব প্ল্যাটফর্মই মঙ্গলবার পর্যন্ত এই নিষেধাজ্ঞা মেনে চলার কথা নিশ্চিত করেছে। যদিও আইনটি কার্যকর হয়েছে, এর বাস্তবায়নে কিছু প্রাথমিক সমস্যাও দেখা দিয়েছে। গার্ডিয়ান অস্ট্রেলিয়া জানিয়েছে, 16 বছরের কম বয়সীরও ফেসিয়াল এজ এসিউরেন্স পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে বলে খবর পাওয়া গেছে। তবে সরকার শুরু থেকেই বলছে যে প্রথম দিনেই এই নিষেধাজ্ঞা পুরোপুরি ত্রুটিমুক্ত হবে বলে আশা করা হচ্ছে না। নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার আগে কয়েক সপ্তাহ ধরে শিশুরা বয়স যাচাইয়ের কাজ করেছে, ফোন নম্বর বিনিময় করছে এবং তাদের অ্যাকাউন্টগুলি নিষ্ক্রিয় হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। কেউ কেউ অবশ্য নিষেধাজ্ঞা এড়াতে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক VPN ব্যবহার করা বা বয়স যাচাইয়ের প্রক্রিয়া বাইপাস করার মতো কৌশল অবলম্বন করতে শিখেছে। এই নতুন নীতি নিয়ে অভিভাবকরা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। কেউ কেউ তাদের সন্তানদের খুব হতাশ হওয়ার কথা জানিয়েছেন।
কারণ তাদের বন্ধুরা বয়স যাচাই 18 বছরের বেশি প্রমাণিত হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগ রাখতে সক্ষম হচ্ছে। ফলে তাদের সন্তানরা এক ঘরে হয়ে যেতে পারে বলে তাদের আশঙ্কা। অন্যদিকে কিছু অভিভাবকও এই নিষেধাজ্ঞাকে স্বাগত জানিয়েছে। একজন অভিভাবক বলেন, তার মেয়ের সম্পূর্ণ আসক্তি ছিল এবং এই নিষেধাজ্ঞা প্ল্যাটফর্মগুলো থেকে তাকে দূরে রাখতে সাহায্য করবে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বলছেন, এই প্রক্রিয়া শতভাগ নিখুঁত হবে না ঠিকই, তবে এই আইনের বার্তা শতভাগ স্পষ্ট। তিনি প্রাপ্তবয়স্কদের মদ্যপানের বয়সের উদাহরণের সাথে তুলনা করে বলেন, কিশোররা মাঝে মাঝে পানীয় খুঁজে বের করলেও একটি স্পষ্ট এটি জাতীয় মান থাকার গুরুত্ব তাতে কমে না। যদিও বিরোধী দল সম্প্রতি এই নিষেধাজ্ঞার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে, তবে পূর্বে তারা পার্লামেন্টে এই আইনটি পাশ করেছিল। অস্ট্রেলিয়ার এই নিষেধাজ্ঞা বিশ্বজুড়ে নজর কেড়েছে। মালয়েশিয়া, ডেনমার্ক এবং নরওয়ে সহ বেশ কয়েকটি দেশ অনুরূপ ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নও একই ধরনের বিধিনিষেধ গ্রহণের একটি প্রস্তাব পাশ করেছে। ইসেফটি কমিশনার জুলি ইনফান্ট প্লান্ট জানিয়েছে, প্ল্যাটফর্মগুলি কিভাবে এই নিষেধাজ্ঞা বাস্তবায়ন করছে, কতগুলি অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়েছে, তারা কিভাবে পুনরাবৃত্তি এবং ফাঁকি দেওয়া রোধ করেছে ইত্যাদি বিষয়ে খোঁজ নিতে বৃহস্পতিবার থেকে নোটিশ পাঠানো শুরু হবে। এই প্রক্রিয়া থেকে প্রাপ্ত তথ্য জনসমক্ষে প্রকাশ করা হবে বলেও প্রধানমন্ত্রী আলবানিস নিশ্চিত করেছে। তো প্রিয় দর্শক, আমার মতে এটা একটা হয়তো ভালোই হবে, পুরোপুরি আমি এটা বলতে পারতাছি না, আরও দেখতে হবে, সময় যাক, দেখা যাক, আমরা অপেক্ষা করি কি হয় সামনে। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।